নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো দেখো আজকে চলে গেছি সোদপুর গির্জার কাছে সাই বাবার মন্দিরে। এটা মন্দিরের বাইরের প্রাঙ্গণটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এবার দেখো চলে এসেছি মন্দিরের ভেতর প্রাঙ্গণে। তো দেখো কত জমায়েত, প্রত্যেক দিন মানে প্রচুর মানুষ জমায়েত হয় আর নাম সংকীর্তন সাই বাবার হয় এখানে। তো সেই মুহূর্তটাই চলো আজকে তোমাদের সঙ্গে কীর্তনের কিছুটা মুহূর্ত শেয়ার করব আজকে।
अभी हमने जी भर के देखा नहीं। प्रेम से बोलिए प्रभु श्री रामचंद्र की। के सारा दिन ठहरो राम, सारा दिन ठहरो राम, तमन्ना यही है, अभी हमने जी भर के देखा नहीं, अभी हमने जी भर के देखा नहीं।
তো সোদপুর বিটি রোড ট্রাফিক মোড় থেকে সোজা চলে এলেই গির্জার কাছে একদম নিয়ারেস্ট, যারা এসছো তারা জানো। তো সাই বাবার মন্দির এটা। তো তোমাদের সঙ্গে খুব ছোট্ট মুহূর্তই কিছু শেয়ার করলাম। তো চলো সাই বাবার ভক্তরা অবশ্যই কমেন্টে ওম সাইরাম লিখতে ভুলো না। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, বাই বাই।